হিনো এক সময়ের বাংলাদেশের দাপুটে অপারেটরগুলোর আস্থাশীল চেসিস ছিল এই চেসিসটি। বাংলাদেশের জাতীয় চেসিসও বলা হতো এই চেসিসটিকে। তবে বর্তমানে hino ak 1j সিরিজের উৎপাদন হিনো কোম্পানি একেবারে বন্ধ করে দেওয়াতে এই চেসিসটি আর বাংলাদেশে আসছে না। তবে আপনারা সবাই জানেন মোটামুটি 8 থেকে 10 মাস পূর্বে বাংলাদেশে hino ak 8j যে চেসিস সেটি চলে এসেছে নাভানা গ্রুপের আফতাব অটোমোবাইলসের চিটং প্ল্যান্টে। আমি আজ এসেছিলাম আফতাব অটোমোবাইলসের চিটং প্ল্যান্টে। আজ আপনাদেরকে hino ak 8j চেসিসগুলো ঘুরিয়ে দেখানোর পাশাপাশি যাবতীয় ইনফরমেশনগুলো শেয়ার করবো আপনাদের সাথে। এছাড়াও hino ak 1j চেয়ে 8J কতটুকু আপগ্রেড সেই ইনফরমেশনগুলো তুলে ধরার চেষ্টা করেছি পুরো ভিডিওতে। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও একটি নতুন ইনফরমেশন ভিডিও। এখন আমি রয়েছি আফতাব অটোমোবাইলসের চিটং প্ল্যান্টে। আপনারা সামনে যে চেসিসগুলোকে দেখতে পাচ্ছেন এই চেসিসগুলোই মূলত hino ak 8j এর চেসিস। এই চেসিসগুলো বাংলাদেশে এসেছে আরও 8 থেকে 10 মাস পূর্বেই পার্ট পার্ট হিসেবে। তবে এই পার্টগুলো একসাথে অ্যাসেম্বল করে অলরেডি ফুললি চেসিসে রূপান্তর করা হয়েছে। এইখানে সর্বমোট 5 ইউনিট চেসিস রয়েছে এবং এক ইউনিট চেসিসের উপরে অলরেডি বডি নির্মাণ করা শুরু হয়ে গিয়েছে। বর্তমানে বাংলাদেশে যেসব ম্যানুফ্যাকচারার কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে আমার চোখে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন লেগেছে আফতাব অটোমোবাইলসকে। এতটাই সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন তাদের কাজগুলো। বেসিক্যালি আমি তো শুধু মুখে বলছি, যে ফিজিক্যালি না গিয়েছে তিনি আসলে কখনোই বুঝবেন না যে আফতাব অটোমোবাইলসের গ্যারেজ বা ওয়ার্কশপগুলো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই চেসিসগুলো দেখানোর পাশাপাশি এই চেসিসগুলোর ফুল স্পেসিফিকেশনগুলো চলুন শেয়ার করা যাক আপনাদের সাথে। এগুলো hino ak 8j এর চেসিস এবং এই চেসিসগুলোতে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে সেই ইঞ্জিনগুলোর মডেল হলো হিনো JO8E-WL। এগুলো diesel engine, turbocharge intercooler 4 cylinder বিশিষ্ট, ভার্টিক্যাল ইনলাইনে 6 cylinder water cool direct injection টাইপের ইঞ্জিন। এগুলো 7684 সিসির ইঞ্জিনের পাশাপাশি সর্বোচ্চ আউটপুট দিতে পারে 190 কিলোওয়াট এবং সর্বোচ্চ টর্ক 804 নিউটন মিটার। কাগজপত্রে এই চেসিসগুলোর ওভারঅল লেন্থ 11,215 মিলিমিটার। তবে আফতাবের এক ইঞ্জিনিয়ারের মুখে আমি শুনেছি চেসিসগুলো আরও কিছুটা লম্বা রয়েছে। এই চেসিসগুলোর দৈর্ঘ্যে মোটামুটি 2455 মিলিমিটার এবং ভূপৃষ্ঠ থেকে এই চেসিসগুলোর হাইট 2105 মিলিমিটার। এই চেসিসগুলোর হুইল বেস 5800 মিলিমিটার এবং টায়ারের রেডিয়াস 9500 মিলিমিটার। হিনোর এই নতুন চেসিসগুলো 4780 কেজির মতো। এছাড়াও এই চেসিসগুলোর ফ্রন্ট হুইলে ধারণ ক্ষমতা 6300 কেজি এবং রেয়ার হুইলে ধারণ ক্ষমতা 9200 কেজি। হিনোর এই চেসিসগুলো ঘন্টায় 134 কিলোমিটার বেগে ছুটতে পারে। হিনোর এই চেসিসগুলো সাইড রেলের চ্যানেল সেকশনের মাধ্যমে লেডার শেপটে তৈরি করা হয়েছে। এর ক্লাসগুলোতে ড্রাই সিঙ্গেল প্লেটের পাশাপাশি ডাম্পার স্প্রিং এবং হাইড্রোলিকের সাথে এয়ার বুস্টার ব্যবহার করা হয়েছে। এই চেসিসগুলোর ফ্রন্ট হুইলে মাল্টি লিভ স্প্রিং এর পাশাপাশি double acting shock absorber use করা হয়েছে এবং স্টেবিলাইজার তো রয়েছেই। রেয়ার হুইলেও সেম একইভাবে মাল্টি লিভ স্প্রিং এর পাশাপাশি সিঙ্গেল অ্যাকশন শক অ্যাবজর্বার এবং স্টেবিলাইজার ব্যবহার করা হয়েছে। এই চেসিসগুলোর সেফটির কথা যদি আসা যায় তবে অবশ্যই বলতে হয় বাসের ব্রেকিং সিস্টেম নিয়ে। এই চেসিসগুলোর ফ্রন্ট এবং রেয়ার হুইলে লিডিং ট্রেইলিং শুয়ের পাশাপাশি full air brake, dual circuit brake এবং S cam type brake use করা হয়েছে।
ইমার্জেন্সি পার্কিং ব্রেকের জন্য এই চেসিসগুলো রেয়ার হুইলে স্প্রিং ব্রেক ব্যবহার করা হয়েছে। এছাড়াও এক্সস্ট ব্রেক তো রয়েছেই। এই চেসিসগুলোতে যে ফুয়েল ট্যাঙ্ক রয়েছে সেগুলোতে 200 লিটারের মতো ফুয়েল রাখা সম্ভব। এছাড়াও রিজার্ভে আরও 100 লিটার রাখা যাবে। হিনো AK 8J এই চেসিসগুলো যে স্টিয়ারিং রয়েছে সেই স্টিয়ারিংগুলো রিসার্কুলেশন বল টাইপের। এছাড়াও টেলিস্কোপ এবং টিল্ট স্টিয়ারিং কলাম ব্যবহার করা হয়েছে লকিং ডিভাইসের সাথে। এই ছিল হিনো AK 8J যে চেসিস বাংলাদেশে এসেছে সেই চেসিসগুলোর একটি আনুমানিক ধারণা। hino ak 1j সিরিজের update version hino ak 8j version. তবে এবার চলুন hino ak 1j এবং hino ak 8j দুটোর মধ্যে পার্থক্যগুলো কোথায় সেগুলো একটু জেনে আসা যাক। hino ak 1j সিরিজের ইমিশন স্ট্যান্ডার্ড ছিল ইউরো 1 এবং hino AK 8J emission standard Euro 2। Hino AK 1J horse power ছিল 210, তবে hino AK 8J horse power 260। 1Jর engine torque ছিল 554 নিউটন মিটারের পাশাপাশি 1500 RPM, তবে 8Jতে 794 নিউটন মিটারের পাশাপাশি 1500 RPM রাখা হয়েছে। 1Jতে ইঞ্জিন ফুয়েল ইনজেকশন পাম্পের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল পাম্প, আর 8Jতে ইউজ করা হয়েছে কমন রেল। 1Jর ধারণ ক্ষমতা ছিল 12,000 কেজি, সেক্ষেত্রে 8-এর ধারণ ক্ষমতা 15,000 কেজি। 1Jর ওভারঅল লেন্থ ছিল 10,280 মিলিমিটার এবং 8Jর ওভারঅল লেন্থ 11,215 মিলিমিটার। লেন্থ কিছুটা বাড়ার কারণে মালিক পক্ষের বেশ সুবিধা হয়েছে, কেননা হিনো AK 1Jর যে চেসিস ছিল সেটিতে বর্তমানে বিআরটি এর রুলস অনুযায়ী 36টি সিট হবে, তবে 8Jতে একটু বড় থাকার কারণে এখানে 40টি সিট সংস্থাপন করা সম্ভব হবে। দৈর্ঘ্যের দিক দিয়ে চিন্তা করতে গেলে 1J ছিল 2430 মিলিমিটার, তবে 8J রয়েছে বর্তমানে 2455 মিলিমিটার। হাইটের দিক দিয়ে 1J ছিল 1990 মিলিমিটার, তবে 8J রয়েছে 2105 মিলিমিটার। 1Jর ফ্রন্টের ওভারঅল হাইট ছিল 1890 মিলিমিটার, তবে 8J রাখা হয়েছে 2030 মিটার। হিনো AK 1Jর রেয়ার রোয়ের ওভারঅল হাইট ছিল 2950 মিলিমিটার, তবে 8Jতে রাখা হয়েছে 3350 মিলিমিটার। 1Jর ওয়েবি ছিল 5000 মিলিমিটার, তবে 8Jর ওয়েবি রাখা হয়েছে 5800 মিলিমিটার। ব্রেকিং সিস্টেমে 1Jতে রাখা হয়েছিল হাইড্রোলিক এয়ার ব্রেক, তবে 8Jতে রাখা হয়েছে ফুল এয়ার ব্রেক। 1Jতে অটোমেটিক ব্রেকিং সিস্টেম না থাকলেও 8Jতে অটোমেটিক ব্রেকিং সিস্টেম রাখা হয়েছে। হিনো AK 1Jতে পুলি আইডিয়াল আপ ছিল না, তবে 8Jতে দুটোই রাখা হয়েছে। 1Jর রেয়ার হুইলে শক অ্যাবজর্বারের পাশাপাশি স্টেবিলাইজারের ব্যবহার করা হয়েছিল, তবে 8Jতে স্ট্যান্ডার্ড লিফ সাসপেনশনের পাশাপাশি সিঙ্গেল অ্যাকশন ABS এবং স্টেবিলাইজারের ব্যবহারও করা হয়েছে। টায়ারের সাইজে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। 1Jতে টায়ারের সাইজের রেডিয়াস ছিল 9, তবে 8Jতে রয়েছে 11। জেনারেটরের ক্ষেত্রে পূর্বে ইউজ করা হয়েছে 24 ভোল্টের 50 অ্যাম্পিয়ারের জেনারেটর, তবে এবার ইউজ করা হয়েছে 24 ভোল্টের 60 অ্যাম্পিয়ারের জেনারেটর। 1Jর ফুয়েল ট্যাঙ্কও কিছুটা ছোট ছিল। পূর্বের 1Jতে যে ফুয়েল ট্যাঙ্ক ছিল সেটি ছিল 200 লিটারের, তবে 8Jতে যে ফুয়েল ট্যাঙ্ক রয়েছে সেটি 300 লিটারের। 1Jতে এয়ার ড্রায়ার বা এয়ার ট্যাঙ্ক রাখা হয়নি, তবে 8Jতে রাখা হয়েছে, তবে সেটির সাথে কোনো হিটারের সংযোগ রাখা হয়নি। hino AK 1j সিরিজের ব্যাটারি ওয়ার্নিংয়ের জন্য কোনো লাইটের ব্যবস্থা রাখা হয়নি, তবে 8Jতে এই ব্যবস্থা রাখা হয়েছে।
মূলত এতক্ষণ যেসব ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এগুলো মূলত অফিসিয়ালি কাগজপত্রের যে ইনফরমেশনগুলো সেগুলো। তবে আমি একটা জিনিস এক্সট্রা জানতে পেরেছি, সেটি হলো মূলত হিনো AK 1J সিরিজের যে চেসিসগুলো ছিল সেই চেসিসগুলোর উপরে যখন মালিকরা ইকোনমি ক্লাস এসি বা বিজনেস ক্লাস এসি বাস বানাতো, সেক্ষেত্রে এসি চালানোর জন্য এক এক্সট্রা একটি সাব ইঞ্জিনের ব্যবহার করা হতো। তবে 8Jতে এক্সট্রা কোনো ইঞ্জিন ব্যবহার করার প্রয়োজন নেই, কেননা মূল যে ইঞ্জিন রয়েছে সেই ইঞ্জিনের সাথে সিস্টেম করে রাখা হয়েছে। মালিকরা চাইলেই এই চেসিসের উপরে সহজে এসি বাসে রূপান্তর করতে পারবে এই 8J চেসিসগুলোকে। Hino AK 1J series বলুন বা hino AK 8J series বলুন না কেন, দুটো চেসিসেরই ইঞ্জিন কিন্তু ফ্রন্টে। তবে হিনো AK 1J সিরিজে কোনো টার্বো ছিল না, তবে হিনো AK 8J সিরিজে টার্বো এয়ার কুলার রয়েছে। হিনো AK 8J বা 1J দুটোতেই যেহেতু ম্যানুফ্যাকচারার জাপানি কোম্পানি, তাই অনেকগুলো অংশে একই রকম রাখা হয়েছে। তবে বেশ কিছু বড় বড় পরিবর্তন আনা হয়েছে। এই পরিবর্তনগুলো ইতিমধ্যে আমি আপনাদের ভিডিওতে জানিয়েছি। আমি চেষ্টা করেছি হিনো AK 8J এর যে যাবতীয় ইনফরমেশনগুলো সবগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং যাবতীয় যে চেসিসগুলো বর্তমানে নাভানাতে রয়েছে, অর্থাৎ aftab automobiles চিটাগং প্ল্যান্টে রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। বেসিক্যালি 6 ইউনিট চেসিস রয়েছে, যার মধ্যে এক ইউনিটের মধ্যে ইতিমধ্যে বাসের বডি নির্মাণ করা শুরু হয়েছে, আর বাকি 5 ইউনিট এখন পর্যন্ত রয়েছে। এই বডি নির্মাণ শেষ হলে এটি চলে যাবে বিআরটিএতে। বিআরটিএর অনুমোদন পেলে বাকি চেসিসগুলোর উপরে বডি নির্মাণ করা শুরু হবে। আমি যতটুকু জানতে পেরেছি এই 6 ইউনিট চেসিস বাংলাদেশের একটি স্বনামধন্য অপারেটর নিয়েছে। আমি বর্তমানে সেই কোম্পানিটার নাম বলতে চাচ্ছি না। আফতাবের চিটাগং প্ল্যান্টে হিনো AK 8J যে বডিটি নির্মাণ হচ্ছে সেই বডিটিও আমি আপনাদের দেখাবো, তবে আজকের ভিডিওতে নয়। আমি সেই বডিটিকে আপনাদেরকে দেখাবো পরবর্তী অন্য কোনো আরও একটি ভিডিওতে। তবে ওই বডিটি আমার কাছে অনেকটা একই রকম লেগেছে, তবে কি বা কার সাথে একই রকম লেগেছে সেটি বলবো না, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। তবে aftab automobiles বলছে আমি যেই বডিটির কথা বলেছিলাম সেইটার চেয়ে নাকি এই বডিটাতে বেশ কিছু পরিবর্তন রাখা হয়েছে। তবে দেখা যাক, বাস যতদিন পর্যন্ত রাস্তায় না নামছে ততদিন পর্যন্ত আসলে সঠিক কোনো ইনফরমেশন দেওয়া সম্ভব হচ্ছে না, বা বডি পুরোপুরি নির্মাণ সম্পূর্ণ শেষ না হলেও ততক্ষণ পর্যন্ত বলা সম্ভব না আসলে কি কি পরিবর্তন রাখা হয়েছে নতুন বডিটিতে। আজ আর কথা বাড়াতে যাচ্ছি না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। ভ্রমণ এবং ট্রান্সপোর্ট রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন বা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।